প্রত্যেক বছরের ন্যায় এবছরও রথযাত্রা উপলক্ষে ইসকনের পক্ষ থেকে রাজ্যের একমাত্র ক্যান্সার হাসপাতালে জগন্নাথের প্রসাদ বিতরণ করা হয়। রোগীদের আত্মীয় পরিজনদের এই জগন্নাথের প্রসাদ বিতরণ করা হয়, অন্যদিকে জগন্নাথকে দর্শনও করানো হয়। বিশেষ করে রথযাত্রা উপলক্ষে যারা অসুস্থ রয়েছেন বা রথযাত্রা উপলক্ষে যারা অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তাদেরকে কিন্তু সেখানে গিয়ে বা জগন্নাথকে দর্শন করানো হয় এবং প্রসাদ বিতরণ করা হয়। প্রত্যেক বছরই এ ধরনের অনুষ্ঠানের এ ধরনের কর্মসূচির আয়োজন করা হয়, এবছরও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। রথযাত্রা উপলক্ষে রোগীদের মধ্যে একদিকে যখন ফল মিষ্টি বিতরণ করা হয়েছে, ঠিক অন্যদিকে জগন্নাথকেও কিন্তু নিয়ে যাওয়া হয়েছে সেই রোগীদের সামনে এবং সেখানে প্রত্যেকেই কিন্তু জগন্নাথকে দর্শন করেছেন। এবং রথযাত্রায় কথিত আছে যে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা প্রত্যেককেই দর্শন দেওয়ার জন্য তিনি স্বয়ং নেমে আসেন। কিন্তু যারা অসুস্থ, যারা হাসপাতালে ভর্তি, তারা আর জগন্নাথকে দর্শন করতে পারেন না। তাই তাদের উদ্দেশ্যে কিন্তু জগন্নাথকে নিয়ে যাওয়া হয় ক্যান্সার হাসপাতালে। আর সেখানে যারা এই জটিল রোগে আক্রান্ত রয়েছে, বহুদিন যাবৎ কোনো ধরনের পূজার্চনা বা জগন্নাথ দর্শন করতে পারেনি, যাদের মন খারাপ, তাদের জন্য কিন্তু ইসকন প্রত্যেক বছরই এই অভিনব উদ্যোগ গ্রহণ করে। এবছরও কিন্তু হাসপাতালে প্রসাদ এবং ফলমূল বিতরণ করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।